ওরে টাকা, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা নয়নের মণি, টাকা ছাড়া কিছু আমি বুঝি না গো আমি। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা নয়নের মণি। ঠিক আছে, এ নাও বাবা, তুমি এক হাজার টাকা দিয়ে যা মন তাই কিনা খাও। তোমার বাবা আমাকে এক হাজার টাকা দিয়েছে, নাও এবার আমি আমি তোমাকে দিয়ে দিলাম। ধরো তোমার বাপের পকেট মারি করে আমি এক হাজার টাকা নিয়েছি। কি ঘুম পাইছে এই কথা শুনে? বাপের পকেটের টাকা মার যখন মারি, এই কথা শুনলে তোমার মনটা খারাপ হয়ে যায়। এটা কেন হয় তোমার বলো তো? তুমি তো এটা কখনো ভাবো না যে বাপের টাকা মা নিবে, এটাই তো কথা। কিন্তু তুমি এই কথাটা শুনলেই তোমার মনটা খারাপ হয়ে যায় কেন বলো তো বাবা? এটা তো ভালো জিনিস না, কান্নারায় লাভ নাই তো। মাত্র এক হাজার টাকা নিয়েছি তোমার বাপের পকেট থেকে, মাত্র এক হাজার টাকা। এটা কোনো টাকা হইলো? এই এক হাজার টাকা তো কিছুই হয় না, আমার স্কিন কেয়ারের প্রোডাক্টও হয় না। তারপর তোমার মনটা খারাপ হয়ে যায়। বাপের প্রতি তোমার কেন এত কেন এত ভালোবাসা, এত প্রেম, কত দেখি একটু বুঝাও তো আমায়। দেখো তো বাপের কথা, ওরে বাবা, কি তোমার বাপের টাকা নিয়েছি তাই তোমার মন খারাপ? ধরো এই নাও, এটা তো তুমি নিয়ে নাও, তোমার যেহেতু এতই মনটা খারাপ বাপের টাকার জন্য। দেখো তো হাতও বাড়ায় না। এটা যদি বলতাম আমার টাকা, তাহলে হাতটা বাড়ায় খপাত করে ধরতো। এই যে এই যে নাও, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা নয়নের মণি, টাকা ছাড়া কেউ কাউকে পাত্তা দেয় না জানি। দেখো তো টিনটিন আমার বাপের কথা শুনিয়া পাছাটা ফিরাই দিচ্ছে আমার দিকে। মা তুমি বাপের টাকা নিতে পারবা না, এটাই হইল কথা, এটাই হইল কথা,
ষোলোটা কই গেল?
এটাই হইল কথা, এটাই হইল কথা। বাপে তোমারে সব দেয়, খাওয়া দেয়, পড়া দেয়, তারপরও তুমি কেন বাপের টাকা নাও?
ওরে বাবা,
এই হলো অবস্থা। দেখো তো কথা আমার শুনেই না। নাও নাও
এই যে এই পা আটকে যাচ্ছে।
নাও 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 বাবা, ধরো ধরো, নাও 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 নাও, আমার টাকা এটা। তোমার বাপ খালি আমাকে রাখতে দিয়েছে, বলছে যে বাপ খালি বলছে তোমাকে লাগলে কিনে নাও। নাও, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা নয়নের মণি, চমচম আমার কি বলে দেখি তো এবার আমি। এটা হচ্ছে মন্ত্র বাবা, টাকার যন্ত্র, টাকার মন্ত্র, টাকার সব কিছু। মাত্র এক হাজার টাকা তোমার বাপ দিয়েছে আমাকে, টাকা দিয়ে আমি কি করব তাই তো আমি ভাবি। এই নাও নাও, টাকার বাতাস খাও, ঠিক আছে? মাসের শেষ হয়ে গেল, মাত্র এক হাজার টাকা আমাকে দিয়েছে। কই যাও তুমি? বাপের টাকা শুনলেই সবার মাথা গরম হয়ে যায়, তখন আর কেউ কথা বলতে চায় না আমার সাথে। এই যে আমার আর একজন বাপের ভক্ত টিনটিন, যিনি বাপের ছাড়া কিচ্ছু বোঝে না।
বলো তো, এটা যদি আমার টাকা হইতো রে টিনটিন, এতক্ষণ তুই খাবলা মেরে ছিঁড়া ফেলতি রে। ঠিক আছে, কেমন হয়েছে? তা তো কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। নাও একটু বাতাস খাও। ও বাবা, এবার এবার ধরছে, এবার টিনটিন রেগে গেছে, মা এমন কেন করে? ওই দেখো দেখো দিচ্ছে একটা কামড় আমাকে। বাপের টাকা আবার নাও, হ্যাঁ, আবার আমার কাছে এসে দেখাও, বাপের টাকা না আবার আমাকে দেখাও, এই কথা বলছে টিনটিন। হ্যাঁ, শান্তিও দেয় না। ঠিক আছে, এই অবস্থা। তো ঠিক আছে, টিনটিন যেহেতু টাকা নিবে না, তো আমি রাইখে দিই কাছে।